এখানে দেখুন এর গায়ের যে খোসাটা আছে এইভাবে ছাড়িয়ে নেব। গ্রেটারের সাহায্যে আলুটা আমি গ্রেট করে নেব। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আটাটা আমি ঢেলে নেব। এবার এর মধ্যে জল দিয়ে একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রাঙা আলু কিংবা মিষ্টি আলু আর আটা দিয়ে অনেকের অজানা একেবারে নতুন স্বাদের হেলদি টেস্টি একটা রেসিপি আপনার সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন বেশ বড় বড় মাপের দুটো রাঙা আলু নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। আটার পরিবর্তে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। আটা অনেক বেশি স্বাস্থ্যকর, তাই আটা ব্যবহার করেছি। এবার এগুলো আমি সাইড করে দেব। রাঙা আলু দুটো কিন্তু আগে থেকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এখানে দেখুন এর গায়ের যে খোসাটা আছে এইভাবে ছাড়িয়ে নেব। রাঙা আলু খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, বিশেষ করে বাচ্চাদের। এই নাস্তাটা বানিয়ে কিন্তু আপনারা সকালে ব্রেকফাস্টেও দিতে পারেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খুব ঝটপট বানানো যায় আর খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি। আর বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তো দেখুন একটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আরও একটা আমি ছাড়িয়ে নিব। আর অবশ্যই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, কারণ বাজারে রাঙা আলুতে রং দেয় কালারের জন্য। ছাড়িয়ে নিলে কিন্তু এর কেমিক্যাল থেকে মুক্তি পাওয়া যাবে। পুরোটা ছাড়িয়ে তারপরে আপনাদের কাছে আমি ফেরত আসছি। রাঙা আলু দুটো ভালো করে ছাড়িয়ে আরও একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন গ্রেটার রেখেছি, গ্রেটারের সাহায্যে আলুটা আমি গ্রেট করে নেব। আর বন্ধুরা, এই রাঙা আলু আমার মামার বাড়িতে চাষ হতো, আমরা কিন্তু শুধু শুধু খেতাম। এখনকার বাচ্চারা কিন্তু কোনোভাবেই এটা শুধু শুধু খেতেই পারে না। এইভাবে গ্রেট করে নেব, খুব ঝটপট কিন্তু রান্না হয়ে যাবে। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা যতটা সম্ভব একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। দুটো আলু আমি এইভাবে গ্রেট করে তারপরে আপনাদের কাছে ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার এটা আমি সাইড করে রেখে দেবো। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আটাটা আমি ঢেলে নেব। আর বন্ধুরা, এখানে নির্দিষ্ট মেজারমেন্ট ছাড়াই কিন্তু নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে 2 টেবিল স্পুন আমি সুজি দিয়ে দেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন চিনি। এবার এর মধ্যে জল দিয়ে একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা, এই ব্যাটারটা হালকা হালকা মিষ্টি হবে সেই মতো বানাতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, এই কাপ মেপে আমি 1 কাপ আটা নিয়েছিলাম আর নিয়েছিলাম সুজি। এই কাপ মেপে আমি 2 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এইভাবে একটু ফেটিয়ে নেব। আর একটু খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো রকম আটার দলা না থাকে।
এখানে আমি চিনি ব্যবহার করেছি, চিনিটা গুলতে একটু সময় লাগবে, তাই এইভাবে ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, এবার এইভাবে রেখে দেবো। এর মধ্যে যে সুজিটা ব্যবহার করেছি সেটা কিন্তু বেশ ফুলে নরম হয়ে যাবে। পাত্র দিয়ে ঢেকে রাখবো। প্যানটা গরম করে নিয়েছি, হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট করে নিয়েছি, প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে দেব। এবারে এর মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দেব। ঘিয়ের সাথে আলুটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। ঘিয়ের সাথে আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এইভাবে রেডি করে নিতে হবে। এবারে এর মধ্যে হাফ কাপ পরিমাণে গুড় দিয়ে দেব। আমার কাছে গুড় ছিল তাই আমি গুড় ব্যবহার করলাম বন্ধুরা, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, বাতাসা ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। গুড় দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন বেশ শুকনো শুকনোভাবে রেডি হয়েছে। দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, এইভাবে রেডি করে নিতে হবে। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেবো, এতে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কিশমিশ, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটও আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর এখন দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আটাটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে, এইভাবে আরেকটু ফেটিয়ে নেব। এখন ঘনত্ব দেখুন, এইভাবে কিন্তু পাতলা করে রেডি করে নিতে হবে। খুব বেশি মোটা হলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না। প্যানটা পরিষ্কার করে নিয়েছি, আর সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব। ঘিটা দিয়েছি, ভালো করে ব্রাশ করে নেব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, সেই জন্য আমি ঘি ব্যবহার করছি। এতে নাস্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবারে এর মধ্যে আটার মিশ্রণ এক হাতা পরিমাণে দিয়ে দেব। এখন দেখুন মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এইভাবে রেডি করে নেব। প্যানটা ধরে হালকা করে গোল করে ঘুরিয়ে নেব। খুব কিন্তু বড় করব না, আমি মিডিয়াম করে এটা বানিয়ে নিচ্ছি। গ্যাস রেটটা মিডিয়ামে রাখবো, রেখে কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, নাস্তার ওপরে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এইভাবে আলতো করে আমি তুলে নেব। এবারে এখানে রাঙা আলুর যে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম এর উপরে দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে দেবো, এতে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এটা আমি ফোল্ড করে নেব। আর বন্ধুরা, আজকের আমি রাঙা আলু আর আটা দিয়ে একটা লোভনীয় স্বাদের পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ফোল্ড করে নেব।
উল্টে পাল্টে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আটা রাঙা আলু দিয়ে এই রেসিপিটা কিন্তু আপনারা বিকালে নাস্তাতেও পরিবেশন করতে পারেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, একটা কিন্তু নাস্তা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। কাউকে না বলে দিলে বুঝতেই পারবে না এটা রাঙা আলু আর আটা দিয়ে বানানো হয়েছে। এটা এতটাই লোভনীয় আর এতটাই টেস্টি। প্যানের মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব। পিঠাগুলো যতগুলো বানাবেন বন্ধুরা ততবার কিন্তু সামান্য করে ঘি ব্রাশ করে দেবেন। এতে প্রতিটা পিঠার গন্ধটা কিন্তু খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। আবারও কিছুটা মিশ্রণ দিয়ে দেব। এখানে আমি ছোট ছোট সাইজ করে বানাচ্ছি, আপনারা কিন্তু একটু বড় করেও বানাতে পারেন। সবগুলো পিঠা এভাবে বানিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। এদিকে বন্ধুরা রাঙা আলু আর আটা দিয়ে কিছুটা নাস্তা আমি রেডি করে নিয়েছি, আর বাকিটা আমি পরে বানাবো। তো বন্ধুরা লুকিংটা দেখুন, আপনারা তো পাটিসাপটা খেয়েছেন, একবার রাঙা আলু দিয়ে এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম নরম তুলতুলে থাকবে আর খুবই টেস্টি আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা একটা পিঠা আপনাদেরকে আমি কেটে দেখাই কতটা নরম আর সফটি দেখুন। তো বন্ধুরা দেখুন কতটা নরম আর সফটি দেখুন, আর খুবই ডিলিশিয়াসভাবে কিন্তু এটা তৈরি হয়েছে। রাঙা আলু খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা রাখছি খুব ভালো লাগবে। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।